আমি মনে করি আমাদের শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি প্রাক্তন কতটা বাদ দেন একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদের সাথী হওয়ার অঙ্গীক হয়েছে

ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার হয়েছে আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে উনি তার উদয় হয়েছিল উনি দু ঘন্টার মধ্যে তার পোস্ট উদ্র করে দিয়েছিলেন এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা বিশেষ করে জলঘোলা করার চেষ্টা কারণ একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে আমিও বলছি তো আমিও নিয়ে দিব্যেন্দু অধিকারীর নামটাকে সামনে রেখে আপনাকে আপনার একটা কথা বললাম প্রমাণ যদি হয় দিব্যেন্দু অধিকারী তো অত বোকার নয় গলায় দড়ি দিয়ে ছুলে পড়বো কথা বলতে পারবো আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা বিএনএস নতুন আইনে যে সাজা যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব আপনি কি কোনো সুপারিশ করেছিলেন আমি কোনো মন্তব্য করব না সবটাই অতীত হয়ে গেছে আর বাকি যা বলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ আদালত মনিটর করছে মহামান্য উচ্চ আদালতের মনিটরিং যে কেস চলে সেখানে আমার মন্তব্য করা সহ পায় না একটা সেটা